এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য সুন্দর আর একটা লং ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে একটু পাশে থাকবেন। তো আজকে রান্না করব কিন্তু শীতের সবজি। শীতের আগমন ঘটেছে, এখন কিন্তু শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে। তো আজকে ফুলকপি দিয়ে আর রুই মাছ দিয়ে তারপরে রান্না করব। তো এর জন্য কিন্তু আমি মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি। মাছটা ভেজে আমি রান্নাটা করব, এতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা হবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়েছিলাম। তা এই ক্ষেত্রে কিন্তু এখন একটু আমি সরিষার তেলটা দিয়ে নিব, যেহেতু আমি সরিষার তেলে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। কিছু কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, সেটা দিয়েছি। তারপরে এখানে আমি রসুন বাটাটা ইউজ করেছি। তো এখানে দিয়ে আমি সুন্দরভাবে একটু ভাজা ভাজা করব। আর খুব সুন্দরভাবে আমি রান্নাটা করেছিলাম, এটা খেতে যে এত মজা হয়েছিল। তো আমি একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু মশলাটা যাতে না পড়ে যায় সেই জন্য আমি পানিটা দিয়েছিলাম। এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি আছে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তারপরে এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা আছে অনেকটা কালার আসছে, সেই জন্য আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়াটা দিয়েছি। তো এখানে আমি একটু সুন্দর একটা কালারের জন্য আবার লাল মরিচের গুঁড়াটা দিলাম। আর একটু ঝাল ঝালও হয়, এই মরিচটা খুবই ভালো, অল্প দিলে কিন্তু অনেকটা ঝাল ঝাল হয়। তো এখানে জিরা বাটা আর এলাচ বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। তারপরে আর কি আমি ফুলকপিটা আগে থেকে কেটে রাখছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে, আর এই শীতের প্রথম যে সবজিগুলো ওঠে এগুলো কিন্তু খেতে ভীষণই মজা লাগে। শীতের সবজিগুলো আমার তো খুবই প্রিয়। আর এখন কিন্তু এই সবজিগুলোর দামও অনেক। এখানে দুইটা ফুলকপি, তার দাম নাকি 100 টাকা। তো দেখেন আসলে সবজিগুলোর দামই অনেক, যেহেতু এখন নতুন উঠতেছে। ফুলকপিটা প্রথমে আমি কিন্তু সুন্দরভাবে কষিয়ে তারপরে রান্নাটা করার চেষ্টা করি, এতে করে কিন্তু ফুলকপির যে বাজে একটা স্মেল আছে এটা থাকে না। তো আমি কিন্তু সুন্দরভাবে আর কি কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। তারপরে এটাতেই সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা তো জানেনই ফুলকপি তো একটু সেদ্ধ হতে একটুটা সময় লাগবেই। তারপর আমি কিন্তু ঢাকনা দিয়ে আবার রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তোলার পরে দেখেন এই যে সুন্দরভাবে হয়েছে। এর পাশাপাশি আবার আমি একটু পুঁই শাক রান্না করবো ছুরি মাছ দিয়ে। তো আমি এখানে তেলটা দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করব, আর এটা কিন্তু খেতে আরও ভালোই লাগে। তো আমি খুব বেশি ভাজা ভাজা করব না, অল্প পরিমাণে ভাজা ভাজা করার পরে এখানে আমি কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে তারপরে আমি বাকি মশলাগুলো আমি অ্যাড করে দিলাম। তো আসলে পুঁই শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি মজা লাগে। তো বাসায় তো চিংড়ি মাছ খাওয়া যাবে না, তার জন্য আর কি ছুরি মাছ দিয়ে রান্নাটা করলাম। আর এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়াটা দিয়ে আমি সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু এখানে আর একটু অ্যাড করতে হবে, কিন্তু লাল মরিচের গুঁড়াটা আমি তো দেইনি, তো এটা আমি দিয়ে দিলাম।
তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিতে পারেন। আর এই মরিচের গুঁড়াটা সুন্দর একটা কালারও আসে। এই যে ছুরি মাছগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। ছুরি মাছটা আগে থেকে কষিয়ে নিব সুন্দরভাবে। এই মাছটা কিন্তু জালে গেলেও অনেকটা শক্ত হয়ে যায়, এই কারণে আমি কিন্তু এটা ভাজিনি। তো এটা আমি সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে তুলে রাখছিলাম। তুলে রাখার পরে দেখেন আমি সুন্দরভাবে এগুলো তুলে নিয়ে তারপরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই পুঁই শাকগুলো আমি দিয়ে দিব। তো এই পুঁই শাকগুলো দেখতেই পারছেন কতটা, তো মনে হচ্ছে কি যে অনেকটাই। তো এখানে পুঁই শাকটা রান্না শেষে কিন্তু অনেকটাই কমে যাবে। তো আর পুঁই শাক এখনকার সময় খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম, কারণ ঝোলের জন্য, আর যেহেতু এক্সট্রা পানি অ্যাড করিনি। তো এখানে দেখেন আমার রান্নাটা প্রায় শেষের পথে। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।